শুধু কি তাই নাকি? মিজানুর রহমান আল আজহারি সাহেব আমাদের যুবকদের আইডল, বিশ্বের ভিতরে এক নাম্বার শ্রেষ্ঠ বক্তা। এখন এই বক্তার একটা ভণ্ড নাস্তিক, এটা ভারতের পাঁচ আটা দালাল ঘরের লোক। এই ভণ্ড বলেছে, সাদিকুর রহমান বলেছে, ভণ্ড বলেছে, এই ভণ্ড বলেছে মিজানুর রহমান আল আজহারির যদি মাথা কেউ কেটে এনে দিতে পারে তাকে দশ লক্ষ টাকা দেবে। এই বেটা বেয়াদব, তুই আবার কিসের দশ লক্ষ টাকা দিবি? তুই একবার যায়া দেখ মিজানুর রহমানের কাছে কেন, মিজানুর রহমানের যে চেলা চমুনটা আছে ওদের কাছেই যাইতে পারবি না। আওয়াজটা বলুন কথা কন ঠিক কিনা? এটা হইছে কোরআনের দেশ, এটা ওলি আল্লাহর দেশ, এটা ভণ্ডদের দেশ নয়। আওয়াজটা বলুন কথা ঠিক কিনা? যে মিজানুর রহমান আল আজহারি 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 মিজানুর রহমান আল আজহারি যেখানেই ওয়াজ করে লক্ষ লক্ষ মানুষ ওয়াজ শোনার জন্য চলে যায়। আর ভণ্ডগুলা ভণ্ডামি করে, ওখানে ভণ্ড দুই চারজন যায়। আওয়াজটা বলো কথাগুলো ঠিক কিনা? সেই মিজানুর রহমানকে নিয়ে যারা এরকম ভাবে বলছো যে কল্লা এনে দিতে পারলে দশ লক্ষ টাকা দেব, আমি সিরাজগঞ্জ এই মেডেল পয়েন্ট থেকে বলতে চাই, এই ভণ্ডকে অতি বিলম্বে গ্রেপ্তার করা লাগবে, অতি তাড়াতাড়ি ওকে ফাঁসির কাস্টরে ঝোলানো লাগবে। আওয়াজটা বলুন জোরে, কথা কন ঠিক কিনা? মিজানুর রহমানের তোমরা ষড়যন্ত্র করেছো ইতিপূর্বে, এখনো ষড়যন্ত্র করতেছো। না না, আর ষড়যন্ত্র করে তোমরা টিকতে পারবা না। ব্রাম রাম সমস্তগুলো পালায়ন করবে। আওয়াজটা বলুন কথা কন ঠিক কিনা? এখনো কি আরো সময় আছে? এই আছে আছে। এটা টুপিওয়ালাদের দেশ। আমরা অনেককে দেখেছি, শেখ হাসিনারে দেখেছি, খালেদা জিয়াকেও দেখেছি, সম্মুখে দেখতে চাই জামাত ইসলাম সম্মুখে জানি চেয়ারে বসে, কোরআন দ্বারা জানি রাষ্ট্র পরিচালনা করে। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আরে যেতি ওই গদিতে বসে তা সবারই এরকম পেটের দৌড় বাইরে যায়, সবাই খালি খাওয়ায়, খালি খায়, খালি খায়। একবার টুপিওয়ালাদের দিয়া দেখেন এই রাষ্ট্রটা কোরআন দেয়া চলাবে। আওয়াজটা বলো যুবক, কথা কও ঠিক কিনা? এদেশ টুপিওয়ালারা চলাবে, টুপিওয়ালাদের উপরে হামলা মামলা জেল জরিমানা করছো টুপিওয়ালা। এরা সবুর ধৈর্য ধারণ করেছে, ধৈর্য ধারণ করলে পারে তাহাদের সাহায্য আমার আল্লাহ গায়েবে থেকে পাঠায় দেয়। কোথায় থেকে পাঠায় দেয়? আমার দেশের পাশের দেশ বার্মা, মুসলমান মাইরা শেষ করে দিছিল আজ থেকে পাঁচ বছর আগে। তার নাম ছিল হং সং সুসি, বুসির ঘরের বুসি, মুসির ঘরের মুসি। উষা নয় বুড্ডা কথা কইছে খুট্টা খুট্টা, জাতিসংঘের চামচা, বিআই ব্যান হয়েছে উর্দু কর্মকর্তা। এই বিজাতি বৌদ্ধরা, খ্রিস্টানেরা, হিন্দুরা, এরা মুসলমানের বন্ধু নয়, এরা সর্বসমার জন্য শত্রু।
এই শত্রু না ভাই, এরা বড় বড় চোখ করে তাকায় থাকে, যখনই সময় পায় মুসলমানের উপরে হুঙ্কার দেয়া পড়ে। আমরা যতই এদের ভালোবাসি না কেন, যতই জামাইয়াদের আদর করি না কেন, এরা কিন্তু আমাদের ভালো চোখে দেখে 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 কোনোদিনও দেখে না, দেখবেও না। সেই জন্য বলি মুসলমান, উতুল্লিম বাদা জালিকা জানিম, জালেমকে ধরবেন কে? আল্লাহ ধরে না, ধরে না। আল্লাহ যখন ধরে ওই ব্যক্তিকে কিন্তু ছাড়ে, এই সারে আল্লাহ ছাড়েন না। আল্লাহ যখন ধরে, ফেরাউনকে মারছিল আমার আল্লাহ রব্বুল আলামিন নীল নদের ভিতরে, এরকম ভাবে কোরআনের ভিতরে আয়াতখানা নাজিল হয়ে গেছে, উনজুর কাইফা কানা কিবাতুলিল মুকাজ্জিবিন। আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে মারছি, সুবাইয়া সুবাইয়া ডুবাইয়া ডুবাইয়া মারছি। ফেরাউন নিজেই খোদাই দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা। আল্লাহ রব্বুল আলামিন বলছে ফেরাউন তরেও আমি ধরবো ধরবো, ধরি না ধরি না, যেদিন ধরবো ফেরাউন তরে আমি সুবাইয়া সুবাইয়া মারবো। সে আল্লাহ আজ আছে না নাই? এই আছে না নাই? সে আল্লাহ আজ পর্যন্ত আছে রে বাবা। ফেরাউনকে যখন সুবাইয়া মারে, মুসা নবী যে দৌড়াইছিল, মুসা নবী বিপদে পড়ে দৌড়াইছিল, আমার মারা দাবি করেছে আবুল হাসান আল আজাদী, এখানে লেখছেনই তো ভুল।